বাড়ি যাবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো জানিও, আর আমিও তো বেশ ভালো আছি। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করছি মোটামুটি এই যে দেখো দুপুরের টাইমে, তো সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো দেখো দুপুর থেকে আমরা কি কি করছি বাড়িতে, তারপরে কোথায় যাব আর আজকে কী রান্নাবান্না হবে সেটাই দেখাবো। মানে রান্নাবান্না বলতে বিকেলের দিকে কী রান্না হবে সেটা। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখো খুব ভালো লাগবে। আর এই যে আমার বাড়িতে দেখো কতগুলো অতিথি এসেছে, সে চলো তোমাদের সঙ্গে পরি। এই দেখো, একে দেখতে পাচ্ছ, এর নাম কিন্তু হুলু, হ্যাঁ। আর একে দেখতে পাচ্ছ, এর নাম কিন্তু লালু, আর এর নাম কিন্তু নীলু, আর ওই যে ওর নাম কিন্তু পিলু, ঠিক আছে। তো এদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, এরা আমার বাড়ির অতিথি। তো এরা ছিল ওই উপরে, তো ওই উপর থেকে ওদেরকে নামিয়ে পরিষ্কারটা, আর এর তো মানে যে ঢাকাটা ছিল একটু নোংরা হয়ে গেছে, এটা কিনতে হবে। আর এগুলো আছে মোটামুটি। আর ওগুলো তো আমি বাড়িতেই বানিয়েছিলাম, মানে কাপড়ের চিকচিকি মানে ক্যারিব্যাগ যেগুলো থাকে ওটা দিয়ে। আর হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ পার্পেল থেকে আমার জিনিস এসছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো এটা আমি কিনেছি। তো চলো এখন, ও আর একটা আছে, এটা আমার এখানেই থাকে, এটার নামও হচ্ছে লালু নম্বর টু, ঠিক আছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি। রান্না বান্না তো বললাম সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো এখানে দেখো ভাত বের করে নিয়েছি আমার আর ছেলের। ওর বাবা একটু মানে আগে খেয়েছে, বললো যে এখন খাবে না, বিকেলে খাবে। তো আমরা যাই হোক খেয়ে নিই। আমি ছেলে যে ইলিশ মাছ ভাজাও রেখে দিয়েছি, ও ঝোলের মাছ খায় না। এই যে আমার হচ্ছে ইলিশের তরকারি আলু আর বেগুন দিয়ে। না ঘুম হচ্ছে না, ঘুমাচ্ছে পড়ে পড়ে আবার বলো ঘুম হচ্ছে না। হ্যাঁ ওই এটা কি, এটা কি হচ্ছে চুলে? হ্যাঁ নিয়ে নাও, আমি নিয়ে নিছি তো। পটল ভাজাগুলো আজকেরগুলো অতটা ভালো লাগছে না। বেটা হচ্ছে মাছের তেল দিয়ে খাওয়ালাম, হ্যালো বুঝলা। এখন হচ্ছে লেজাটাই নাও বুঝলা, লেজাতে বেশি কাটা থাকে। ও মাছটা বাছে খাওয়াতে কত সময় লাগলো। খাচ্ছে আবার বলছে ভালো লাগছে। রাতের বেলা বাছে খাওয়ানো যাবে না যদি আর এখানে দেখতে পাচ্ছ বর এখন ভাত বের করে নিয়ে খাচ্ছে। তখন মোটামুটি পাঁচটা বাজে, একবার খেয়েছিল তো, তাই বললো যে পরে খাবো আমি, তোমরা খেয়ে নাও। আর ও ভাত খাবে এইদিকে, আর আমি এখানে এখন তালটা ঘষবো, বসে পরে দোকান থেকে এসে দেখ করবো। দেখো এখন আসছে দোকানে, আমি বাড়ি যাবো। তুমি একটু পরেও দাও। আর এখন করে এই যে চা খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে হচ্ছে আজকে তাল করবো, তার জন্যই তাড়াতাড়ি আমি আগে চলে যাব বাড়ি। চলো ভিডিওর ইয়েটা তো ভালো। তো দেখো এই যে দোকানে এসে এসে একটু গ্রিন টি বসিয়ে দিলাম, তো হচ্ছে ওটা এখন খাবো। আর ওই যে বর হচ্ছে সন্ধে দিচ্ছে দোকানে, তো আমি তাড়াতাড়ি চলে যাব। হচ্ছে ওই যে তালের সব পদগুলো করবো, তার জন্য পরে গেলে দেরি হবে। ওর বাবা ওকে নিয়ে যাবে পরে, আর আমি এখানে একটু চাটা খেয়ে তারপরে বের হয়ে পড়বো। তো চলো এখন চা খাবো, তারপরে তো বললাম বাড়ি যাবো। তো বাড়িতে এসে তারপর দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে বাড়িতে চলে এসেছি, তখন মোটামুটি আটটা বাজে, মানে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো। এই যে দেখো আটটা বাজে ঘড়িতে। তো যাই হোক তাড়াতাড়ি করে নিতে হবে। তাল তো আমার বসে আছে, শুধু আটা টাটা গুড় দিয়ে মাখবো, মেখে তারপর দুধটা জাল করতে বসিয়ে দেবো, আর এদিকে করবো। তো একটু দেরি হয়ে গেছে, ভাবলাম যে সাড়ে সাতটার মধ্যে চলে আসবো, কিন্তু সেটা আর হলো না। তবে যাই হোক, সময়ের সঙ্গে তাল মেলে চলা তো খুব কঠিন, তো সময় তো সময়ের মতো চলবেই। তো আর এই যে দেখো ঘরের আমার হচ্ছে ওই টেডিগুলোকে এখনও উপরে উঠায়নি, তো উঠাবো পরে উঠাবো রাতে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মানে ঘরের মধ্যে এই যে যে বস্তা টস্তা ব্যাগ, এগুলোর মধ্যে পুরাতন সব কাপড় চোপড় আছে, বেশিরভাগ ছেলেরই আছে। তো ভাবছি সেগুলোকে যেগুলো একটু ভালো আছে হাত টাত মোছার জন্য লাগে রেখে দেবো, আর সবগুলো বাকিগুলো ফেলাই দেবো। তো রেখে কোনো কাজেরই না, তো হচ্ছে এমনি ফেলাই দেবো। তো যাই হোক, আর এই যে ঘর তো পরিষ্কার হয়ে গেছে, শুধু আমার এই উপরের সানসেটটুকু পরিষ্কার করব, তাহলে আমার পুজোর কাজ কমপ্লিট। একটা ঘরই আর কত কী করবো, কিছু না, আর বাইরে একটুখানি জাস্ট, তাহলে কমপ্লিট। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো চলো আমি এখন রান্নাঘরে যাই।
তাতেই তো সন্দেহ বেশি হচ্ছে যে আপনারই তো
তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসে প্রথমে কিন্তু আমি দুধটা জাল করতে বসিয়ে দিচ্ছি, আর দুধটা কিন্তু ফুটেও গেছে। তারপরে আবার একটু কম করে আছে বসে। আর এখানে আমার তাল আর ইয়ে মাখাও কিন্তু হয়ে গেছিলো, ওটা শেয়ার মানে ভিডিও করা হয়নি, এসে তাড়াতাড়ি করলাম তো, আর মনেও নেই ভিডিও করার কথা। তো করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এই যে দেখো ছোটো ছোটো ডলা এ করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে তালের মধ্যে তো তোমরা জানোই কী কী দিতে হয়, আটা আর গুড় বাস দিলেই হয়। আর দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে এই যে মোটামুটি এক লিটারের একটু বেশি দুধ ছিল, একটু দুধ আমি মানে আলাদা করে রেখে দিয়েছি কালকের জন্য। তারপরে এই যে এর মধ্যে দেবো। আর আমার ছেলে আবার বড়া খেতে ভালোবাসে, তো তার জন্য একটু ওর মধ্যে থেকে একটু বড়া বানাবো, তার জন্য অল্প করেই দেবো এখানে। তো চলো করি।
আমি মেয়ে ছিলাম, আমাদের তো দুদিনের আলাপ, সেই দুদিনের আলাপে মিথ্যে বিয়ে হলো, আপনি তো বিয়ে করে ফেলেছিলেন। তারপর আমাকে নিয়ে বাড়িতেও এসেছেন আপনি, তারপর একের পর এক আপনি মিথ্যে বলে গেছেন। এই পুরোটার মধ্যে কি আমার কোনো সমর্থন ছিল? কি হলো বলুন? ছিল আমার সমর্থন? তাহলে আমাকে একা কেন কৈফিয়ত দিতে হয়? কৈফিয়ত কেন আপনি দেন না? কেন আমার কাছ অব্দি প্রশ্নগুলো আসে মিস্টার আরণ্যক চ্যাটার্জি?
কে তোমাকে প্রশ্ন করেছে? দোষ নেই।
সেটা আপনি আপনার বাড়ির লোকদেরকে জিজ্ঞেস করুন না কে আমাকে প্রশ্ন। আমি এসব নিয়ে একটা শব্দ উচ্চারণ করতে চাই না। এখন থেকে রোজ সকালবেলা উঠে আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমি আপনাদের বাড়ি থেকে মুক্তি পাই, তত তাড়াতাড়ি আমার অন্য কারোর সাথে বিয়েটা ঠিক।
আরে যত তাড়াতাড়ি সম্ভব তোমার বিয়ে হয়ে যায়, তাই তো? তোমার বিয়ে হয়ে গেলে তো তোমার মুখ্য লাভ হয়ে যাবে না জীবনে। আরে মানুষের জীবনে উদ্দেশ্য থাকে নিজের পায়ে দাঁড়ানো, এখানে তুমি বিয়ে করবে বলে তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমার সুরঙ্গমা মাসির বিয়ের কথা বললো আর তুমি রাজি হয়ে গেলে। আরে যদি তোমার বিয়ে করার কথা ছিল তাহলে এত কষ্ট করে তোমার জন্য
কি আপনি আমার জন্য কষ্ট করে কি বলুন? কি হলো, থামলেন কেন বলুন?
এই মডেলিং অ্যাসাইনমেন্ট করার কি দরকার ছিল?
এক মিনিট, আপনি কি এটার জন্য আমাকে পুশ করেছিলেন? এই কথাটা আপনি আমাকে আগে কেন বলেননি?
আমি আর কত বলছি,
এই তো আপনি বললেন এক্ষুনি আমি এটাকে আনার জন্য অনেক কষ্ট।
কষ্ট করেছি আমি।
হলো আমার বোনটা রয়েছে। আমার বাড়ির সবার মতের এগেনস্টে গিয়ে আমি তোমাকে আমাদের কালচারাল ইভেন্টে পার্টিসিপেট করিয়েছি, যাতে তুমি তোমার ক্যারিয়ার এস্টাবলিশ করতে পারো।
তো আমার এখানে তালটা দেওয়া কমপ্লিট। আর এখানে আমি একটু মুড়ি আর চপ এনেছিলাম, ওটা খাচ্ছিলাম। তারপরে ওটা কিন্তু আমার ওই রান্নাটা কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে দেখাই চলো। এই যে দেখো, আর এটা না বেশিরভাগ কালকে যদি খাওয়া হয় বেশি ভালো লাগে, তো আজকেও একটু করে খাবো, তো যাই হোক পরে আবার খাবো। তো খুব ভালো লাগে খেতে, আর আমার বর এটা খুব পছন্দ করে। তো একটু মিষ্টি কম দিয়ে বানালাম, কারণ হচ্ছে ওর একটু প্রবলেম আছে সুগারের, তার জন্য। তো এই যে দেখো হয়ে গেছে এটা। আর এখন এই যে বাকি একটু তাল আছে, বললাম না মানে একটা তালে আর কতটা হবে, তারপরে এই যে অল্পটুকু, এই যে অল্পটুকু আছে, এটা আর হচ্ছে দুইবার ভাজা হবে বড়া, ওই বড়াটা করে নিই চলো।
পারছিলেন না। পরে ষোলোই অগস্ট সিবিআই এর তরফে তাকে বলা হয় সল্টলেকের কাছাকাছি কোথাও আসতে, সেখান থেকে তাকে টিডিএ কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে।
ভালো হয়েছে।
সেই মতো ষোলোই অগস্ট ইএম বাইপাসে সঞ্জীব বিশ্বাস আত্মীয় আরো যে অনেকে জড়িত আছে, আরো আসুক সামনে। ব্যাপারটা কেমন হয়েছে বুঝেছি বুঝলেন, যা হয়েছে ভালোই হয়েছে স্যার। একশো কুড়ি
এই তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে তো ছেলের একটু ভাত ছিল, ওকে একটু ভাত খাওয়ালাম। তারপরে হচ্ছে এই যে সব বাসন কোসন মেজে, তো আমি রাত করে বাসন কোসন যা থাকে বাসন সব মেজে ঘষে রেখে দিই, শুধু সকালে উঠে কাপড়টা ছেড়ে ঝেঁটা দিয়ে যেন রান্নাঘরে চলে আসতে পারি এরকম একটা, নাহলে খুব বিরক্ত লাগে। তো হচ্ছে এই যে সব মানে গুছিয়ে গেছিয়ে রাখছি। আটাটা ছিল, আটাটা আটার প্যাকেট তো লাগলোই না, আগের আটার প্যাকেটটা দিয়েই হয়ে গেল, ওটা একটু ঢুকিয়ে রাখলাম চালের মানে ডেগের মধ্যে, নাহলে খুব ইঁদুরের উৎপাত, মানে রান্নাঘর থেকে সব জিনিসই নিয়ে চলে যেতে হয়, এখানে রাখাই যায় না। তো হচ্ছে আর এই যে তেলটা ছিল, মানে অনেকটা তেল নিয়েছিলাম, তো তেলটা ভাবলাম যে এখানে বাটির মধ্যে ঢেলে রাখি, পরে ভাজাভুজিতে কাজে লাগবে।
बयान दिया, जिसमें उन्होंने राष्ट्र के सशक्त होने के लिए हिंदुओं से एक रहने की अपील और एक न होने पर जो खतरा मुंह बाएं खड़ा है उसकी मंच से चेतावनी। राष्ट्र से बढ़कर के कुछ नहीं हो सकता, कुछ नहीं हो सकता। वह बात तब तक होगा जब हम एक रहेंगे, एक रहेंगे, वही एक रहेंगे। बटेंगे तो कटेंगे।
योगी के इस बयान के बाद खूब बवाल मचा, जमकर बयानबाजी, लेकिन अखिलेश और राहुल के पास योगी के इस बयान का कोई जवाब नहीं था। जिन्हें संदेश देना था उन्हें योगी ने संदेश दे दिया। मीडिया से लेकर बयानबाजी में तमाम तरह के मायने निकाले जाने की कोशिश हुई, लेकिन मकसद साफ था, विपक्ष की जागृति को बांटो और राष्ट्र की रणनीति को ध्वस्त करो।
मेरा हर धर्म
देश में तकरीबन बीस करोड़ की आबादी मुस्लिमों की, बाकी इस देश में हिंदू। अगर जातियों में बटे हिंदुओं को बीजेपी ने साथ दिया तो फिर इस देश में एक तरफा हो जाएगी। बीजेपी जब देश की बात करती है की बात करती है।
তো তারপর দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর এই যে ঘেমে ঘেমে কী অবস্থা। তো আমার যে পার্সেলটা এসেছিলো ওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দিনে তো খোলাই হয়নি, তোমাদেরকে তো প্রথমে একটু দেখিয়েছিলাম। তো হচ্ছে ওই পার্সেলটা এখন আমি খুলবো, তোমরা দেখো কী আছে। তো চলো ও খুলে তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো আমি প্রথমেই বলি, এগুলো কিন্তু এখন বলেই দিই, এই যে ল্যাকমের হচ্ছে হচ্ছে টোনার, তো এটাই আমি ইউজ করি। ল্যাকমের দুটো টোনার পাই, যেটা কী যেন একটা নাম মশ কি একটা নাম হবে হয়তো, কিন্তু দুটো থাকে ল্যাকমের। তো হচ্ছে এটা আমি ইউজ করি। তো হচ্ছে আর তারপরে একটা আছে সিরাম। তো সিরামের প্যাকেটটা না পাল্টিয়ে দিয়েছে, এর আগেরটাই ছিল আলাদা, কিন্তু একই মানে প্রোডাক্ট, শুধু মানে প্যাকেটটা পাল্টিয়ে দিয়েছে এরকম একটা। তো একটু হয়তো আলাদা হতে পারে, এরকম আগের বারই নিয়েছিলাম আলাদা, এবারটা একটু আলাদা। তো হচ্ছে এটা। আর আমি হচ্ছে বিশেষ করে হচ্ছে ল্যাকমিরটাই ব্যবহার করি সব, তাই ভাবি যে যা ব্যবহার করবো ওই একই প্রোডাক্টসই করবো এরকম। আর খুবই ভালো রেজাল্ট, বলতে গেলে খুব ভালো। তো অন্য কিছু আর ইউজ করি না, এটাই করি। তো দেখো কতটুকু জিনিস আর দাম মানে এত বেশি, ল্যাকমিটা খুবই খুবই দাম এরকম একটা ব্যাপার। তো যাই হোক কী করবো, ইউজ করতে অনেক দিন ছিল না, এক মাস থেকে। তো আমি ভাবছি যে না নিয়েই নিই, তো এই যে নিয়ে নিলাম, চলে এসছে। আর ভিডিওটা করার এই কারণ হচ্ছে যদি অন্য কোনো প্রোডাক্টস আসে, কারণ এগুলোর ব্যাপারে আমি একদম রিস্ক নিতে চাই না, তার জন্য ভিডিও করে আমি হচ্ছে এগুলো প্যাকেট থেকে বের করি। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ কাজল পরলে এমন একটা অবস্থা হয়, মানে পুরো চোখটা কালি, যতই ইয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না কেন তবুও ওঠে না। তো টিস্যুটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে একটা পাতলা একটা গামছা ছেঁড়া ছিল ওটা দিয়ে একটু উঠিয়ে নিই। তো হচ্ছে ওটা উঠিয়ে নিলাম। আর এখন যেগুলো এসছে, মানে এক মাস ধরে তো ইউজ করিনি ওটা, টোনারটা আর সিরামটা, তো ভাবলাম যে আজকে তাহলে ইউজ করি। তো হচ্ছে ওটাই এখন লাগাবো, তোমরা দেখো কীরকম কী রেজাল্ট, তাহলে বুঝতে পারবে। খুব ভালো জিনিস। আর টোনারটা তো খুবই ভালো স্কিনের পক্ষে, টোনার সিরাম দুটো। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখন সিরামটা ইউজ করবো। তো ওই যে দেখো সিরামটা ইউজ করার পর রেজাল্টটা তোমরা দেখতে পাবে কতটা স্কিনটা গ্লো করছে, খুব সুন্দর। দেখো খুব ভালো লাগবে তোমরা। আসলে এটা ভালো কিছু না, যার যেটা মুখে ইউজ করে শ্যুট হয় সেটাই। তো আমারটা এটা খুবই ভালো। তো এবার দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, সবাই সুস্থ থেকো।